একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যার সাথে ঘটে, যেই পরিবারের সাথে ঘটে, তারাই জানে সারা জীবন তাদেরকে কতটা শোকাহত, কতটা বেদনাদায়ক, কতটা মর্মাহত অবস্থায় কাটাতে হয়। আজ কুয়েতের বিভিন্ন স্থানে যেটা পৃথক পৃথক ঘটনায় তিনজন প্রবাসীর মৃত্যুর ঘটনা নিশ্চিত করেছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জানিয়ে দিব তিনটি ঘটনার বিস্তারিত এবং সাথে থাকছে আপনাদের জন্য অনেকগুলো পরামর্শ। আপনি নিজে দেখছেন একজন বাংলাদেশিকে দেখাতে এখনই ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া তথ্য মতে প্রথম ঘটনাটি আহমেদি পৌরসভা, যেখানে একটি দ্রুতগামী গাড়ি রাস্তার পাশে দাঁড়ানো একজন প্রবাসী শ্রমিককে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তিনি মৃত্যুবরণ করেন, যেটা স্পট ডেড। প্রাথমিক তদন্তে অতিরিক্ত গতি এই মৃত্যুর কারণ হিসেবে শনাক্ত করেছে কুয়েতের পুলিশ। দ্বিতীয় ঘটনাটি সুয়েক ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় ঘটেছিল, যেখানে ভারী যন্ত্রপাতির নিচে চাপা পড়ে একজন প্রবাসীর মৃত্যু হয়েছে। শ্রম মন্ত্রণালয় ঘটনাটিকে কর্মক্ষেত্রের নিরাপত্তা ঘাটতির সম্ভাবনাকে তদন্ত করার জন্য যেটা উদ্বেগজনক হিসেবে দেখিয়েছে। তৃতীয় ঘটনাটি জাহারা এলাকা, যেখানে এক প্রবাসী মোটরসাইকেল আরোহীকে একটি প্রাইভেট যানবাহন ধাক্কা দিলে তিনি গুরুতর আহত হন। তাকে উদ্ধার করে হাসপাতাল হস্তান্তর করার পর সেখানে কর্তব্যরত ডাক্তাররা মৃত ঘোষণা করেন। নিরাপত্তা বাহিনী তিনটি ঘটনারই তদন্ত করার জন্য পৃথক পৃথক কমিটি গঠন করে দিয়েছে। আরও বিস্তারিত জানার জন্য বিভিন্ন স্থানের ভিডিও ফুটেজ এবং অপরাধী শনাক্ত করার জন্য কাজ করছে তারা। প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে সড়ক ব্যবস্থাপনা, শিল্প খাতে নিরাপত্তা নিয়ম আরও কঠোর করার আহ্বান জানিয়েছে এই খাত বিশ্লেষকরা। তিনটি ঘটনার মধ্য দিয়ে তিনজন প্রবাসীর মৃত্যু হলেও আমরা এই ঘটনাগুলোর সাথে নিহত ব্যক্তিদের জাতীয়তা নিশ্চিত করতে পারিনি। আমরা আহ্বান জানাবো সুইক ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আহমেদিতে এবং জাহারাতে এই তিনটি ঘটনার সাথে যুক্ত বা স্পটে থাকা প্রবাসীরা আপনারা যারা দেখেছিলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন নিহত ব্যক্তিদের জাতীয়তা কোন দেশের ছিল। পরিশেষে সকল প্রবাসীর প্রতি আমাদের অনুরোধ থাকবে, কর্মস্থলে আপনার সেফটি সুরক্ষা নিশ্চিত করবেন আপনার নিজের সুবিধার্থে, এবং প্রত্যেক প্রবাসীকে বলবো রাস্তা পারাপারে বা বিভিন্ন স্পটে বিভিন্ন রাস্তায় দাঁড়ানোর ক্ষেত্রে অতিরিক্ত সচেতন সতর্ক হতে হবে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে বাঁচতে। এবং যারা বাইকের যারা বাইক চালাচ্ছেন তাদেরকেও বলবো অবশ্যই সচেতন সতর্কতা, বিশেষ করে আপনার সাইড কোনটা, অন্য গাড়ির সাইড কোনটা, সেই বিষয়গুলো পর্যবেক্ষণ করে ড্রাইভিং করলে অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলো কমে যায়। আপনার প্রবাস জীবন সুরক্ষিত হোক, এটা আমাদের কামনা।